আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী, আজিমপুর সাপড়া মসজিদ চৌচল্লিশ বাই পঁয়তাল্লিশ, Karu Kunjo থেকে।
এই হোলের সঙ্গে অন্য জগতে মানুষের যোগাযোগ আছে। এটা এমন একটা হোল যার ভেতর থেকে গরম বরফ বাইরে বেরোয়।
সবাই কেমন আছেন? আপনারা কি প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান?
এছাড়াও এই হোলের মধ্যে আরও অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়েছে বলে জানা গেছে।
আপডেট বুটিকের কাজ শিখতে চান?
বন্ধুরা, এই গর্তটা কোথায় আছে এবং এই গর্তের কথা জনসমক্ষে কিভাবে আসলো সেই সব কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
দেখেন আপডেট আপডেট কাজ যদি শিখতে চান এবং রঙের গ্যারান্টি দিতে চান, হ্যাঁ এগুলি হচ্ছে আপডেট।
তাহলে চলুন শুরু করা যাক।
যত ধরনের কাজ দেখতেছেন, আপনারা তো অনেক ধরনের ব্লক করেছেন, কিন্তু এই ধরনের ব্লক কি কখনো করেছেন?
বন্ধুরা, এখন আমি যে গর্তটা সম্পর্কে আপনাদের বলছি সেটা মেলস হোল নামে পরিচিত।
না, কখনো করেন নাই।
এই গর্তটার উপরে এখনো পর্যন্ত অনেক ডকুমেন্টারি তৈরি হয়েছে এবং একাধিক বইও প্রকাশিত হয়েছে।
কে করেছে? তাহমিনা ফেরদৌসী করেছে, তাই না? আর তাহমিনা ফেরদৌসী Karu Kunjo থেকে, কারুকুঞ্জর বয়স হচ্ছে বাইশ বছর।
উনিশশো সাতানব্বই সালে সবার প্রথমে আমেরিকার একটা radio show coast to coast এমে প্রথমবার এই গর্তটার কথা জনসাধারণের সামনে তুলে ধরা হয়েছিল।
বাইশ বছর ধরে আমরা এইগুলি প্রশিক্ষণ দিচ্ছি। এই যে দেখেন, আমরা কাজগুলি করছি, আপনারা আরো দেখেন এত সুন্দর ডিজাইন ব্লক আপনারা কোথায় গেলে পাবেন?
যদিও এই গর্তের কাহিনী তার অনেক আগে থেকেই শুরু হয়েছিল।
শুধুমাত্র কারুকুঞ্জতে আসলেই পাবেন।
আমেরিকার ওয়াশিংটনে এলেন্সবার্গ নামে একটা জায়গা আছে, যেখানে একটা বাড়ির উঠোনে এই ধরনের অদ্ভুত একটা গর্ত ছিল।
আর আপনারা যারা বাড়িতে বসে ব্যবসা করতে চান, আপনারা বাড়িতে বসে এই ধরনের কাজ কাজ করেন, তাহলে কি হবে, একটা এক একটা ড্রেস আপনারা বিক্রি করতে পারবেন পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, আড়াই হাজার টাকা পর্যন্ত।
এই গর্তটা প্রায় ন ফুট চওড়া ছিল এবং এর গভীরতা সবার কাছে অজানা ছিল। আশেপাশের সবাই এই গর্তের ভিতরে তাদের ময়লা আবর্জনা ফেলে যেত।
কারণ আমাদের প্রতিটা ড্রেস আমরা তিন হাজার টাকার নিচে কোনো western block three piece বিক্রি করি না, বা আড়াই হাজার তিন হাজার টাকার নিচে কোনো ওয়েস্টার্ন।
নিত্যদিনের ময়লা ছাড়াও খারাপ ফ্রিজ, পুরনো মেশিন, ভাঙাচোরা furniture ইত্যাদি জিনিসও তারা এই গর্তের ভিতরে ফেলে যেত। অদ্ভুত ব্যাপার হলো, এত কিছু ফেলার পরেও এই গর্তটা কখনোই ভরত না।
কেন? কারণ কাজের মান যদি ভালো হয়, আপনি যদি কাজ ভালো মানের কাজ করতে পারেন, তাহলে আপনার কাস্টমারও কিন্তু অনেক ভালো মানের কাস্টমার আসবে, তাই না?
যখন এই গর্তের ভিতরে কিছু ফেলা হতো তখন বাইরে থেকে কোনো আওয়াজ শোনা যেত না, এমনকি কেউ গর্তের সামনে গিয়ে চিৎকার করলেও কোনো প্রতিধ্বনি শোনা যেত না।
আপনার কাজ যদি উন্নত মানের হয়। ব্লক তাহমিনা ফেরদৌসী, আজিমপুর সাপড়া মসজিদ চৌচল্লিশ বাই পঁয়তাল্লিশ, খিলগাঁও, খিলগাঁও, গোরান এবং আজিমপুর দুইটি আমাদের শোরুম। একটি হচ্ছে খিলগাঁও বাসা থেকে বাসায়, একটি হচ্ছে আজিমপুরে। আর কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। আপনারা দেখুন আমি ওয়েস্টার্ন ব্লক করেছি। আপনারা কি এত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ব্লক কখনো করেছেন? না, করেন না। এগুলি হচ্ছে ডিজাইন ব্লক, যে ব্লক আগে কেউই করতে পারে নাই। অনলাইনে আপনি যেখানেই দেখেন না কেন এই ধরনের কাজ আপনারা কখনোই আগে করতে পারেন নাই। শুধুমাত্র কে করেছে? তাহমিনা ফেরদৌসী করেছে। প্রশিক্ষণ দিচ্ছি সাতাশটি কোর্সের উপরে। এই ধরনের বুটিক্সের ট্রেনিং নিয়ে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আর আপনার এই ধরনের প্রশিক্ষণ আপনি যদি নিতে পারেন, জীবনে আর কোনো কিছু প্রয়োজন হবে না। কারণ এগুলি কি আপনার এত সুন্দর এত আপডেট কাজ। আপনি একটি ড্রেস যদি আমরা করি, এক একটা ড্রেস সেল করি আমরা কত টাকা দিয়ে? প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা এক একটা মানে ব্লকের থ্রি পিসের প্রাইস। কিন্তু কেন অনেক মানুষ তো পাঁচশো ছয়শো টাকায় ব্লকের থ্রি পিস বিক্রি করে, কিন্তু তাদের কাজের মান আর আমাদের কাজের মানের মধ্যে আপনি আকাশ জমিন পার্থক্য। আপনারা একটু বিচার করলেই বুঝতে পারবেন। একটু কাজটা দেখেন, কাজটা দেখেন, কাজটা দেখে আপনারা যাচাই বাছাই করেন। এই ধরনের ডিজাইন ব্লক কি আগে কেউ কখনো করেছে? না, করে নাই। কে করেছে? শুধুমাত্র আমরাই করেছি। না দেখেন, আমরা কি আঠা বেশি দিয়ে দিচ্ছে নাকি একটু টান। কে করেছে? তাহমিনা ফেরদৌসী। আর আপনারা যারা আপনারা যারা এখনই আপনারা যারা ভর্তি হতে আসবেন, আপনারা যদি দুটি কোর্স করেন তাহলে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর একটি কোর্স করলে প্রতিটা কোর্স ফি আমাদের হচ্ছে বারো হাজার টাকা। এটা কেন বলি? কারণ আমরা ভাই আপনার টাকা নেই, ফি নেই, এটা আমাদের আমার বলতে কোনো লজ্জা নেই। কারণ আপনারা যখন শিখবেন আপনারাও একসময় টাকা নেবেন। টাকা ছাড়া ফ্রিতে যখন আমরা মানে টাকা ছাড়া যারা শিখায়, ঠিক আছে, প্রশিক্ষণ দেয়, তাদেরটা কখনোই রিয়েল না। এটা আপনাদের একটু বুঝতে হবে। যারা টাকা ছাড়া বিনা টাকায় কাজ শিখায়, কেন মানুষ মানুষ মানে টাকা ছাড়া কেন শিখাবে এটা বুঝতে হবে যে এমনি এমনি কি কেউ কাউকে শেখায় না? নিশ্চয়ই না। আপনার ভুয়া ভিডিওগুলি আপনারা দেখেন অনেক সময়, আপনারা যারা যারা মানে যারা ভুয়া ভিডিও, ঠিক আছে, ভুয়া ভিডিও দিয়ে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে টাকা পয়সা প্রতারণা করে ভিডিও ছাড়ে, আর এইগুলি কোনো কাজে আসে না। আপনাদের ওইগুলি কোনো কাজে আসবে না। আপনারা যদি ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, আপনাদেরকে একটু কষ্ট করতে হবে এবং কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে এবং কিছু টাকা পয়সা খরচ করতে হবে। এটার কিন্তু কোনো বিকল্প নেই। কষ্ট করতে হবে এবং টাকা পয়সা খরচ করতে হবে। টাকা পয়সা খরচ না করলে তো আপনার টাকা আসবে না, আপনার বিনা টাকায় তো টাকা আসে না। প্রথমে আমাদেরকে সবাইকেই টাকা পয়সা খরচ করতে হয়। হুম, দেখি এটা এসছে, এটা কি করলাম? হ্যাঁ, আমরা এখন এই ডিজাইনটাকে আর একটু আপডেট করার চেষ্টা করতেছি। আপনারা দেখেন, Karu Kunjo থেকে আপনারা কাজ শিখতে পারবেন বুটিক্সের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের বাস্তব অভিজ্ঞতা বাইশ বছর। আপনারা যারা প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান আমাদের সাথে যোগাযোগ করুন এবং সরাসরি এসে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন এবং অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিতে পারবেন। আর কাজের বাস্তব অভিজ্ঞতা হচ্ছে বাইশ বছর। বাইশ বছর ধরে আমি এই ধরনের কাজ নিয়ে আছি, এই ধরনের কাজ করি। আর আপনি কবে আসছেন প্রশিক্ষণ নেওয়ার জন্য? আর সরাসরি ঢাকায় এসে, আমাদের অবশ্য থাকার জায়গা ব্যবস্থা নেই, তবে আপনি চাইলে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। আর আত্মীয় স্বজন যদি থাকে, কষ্ট করে একটু আত্মীয় স্বজনের বাসায় যদি দুই দিন একদিন আপনারা তিন দিন সাত দিন পনেরো দিন থাকতে পারেন, তাহলে আপনারা মানে প্রশিক্ষণটা আপনারা নিতে পারবেন। আসলে এইভাবেই কিন্তু সবাই আসে প্রশিক্ষণ নেওয়ার জন্য। দূর দূরান্ত থেকে, ঢাকার বাহির থেকে যারা আসেন তারা কিন্তু এইভাবেই প্রশিক্ষণ নেওয়ার জন্য আসেন। হ্যাঁ, কেউ দুই দিন থাকে, কেউ সাত দিন থাকে, কেউ এক মাস থাকে। এক মাস কেউ থাকতে পারে না, কেউ সাত দিন, সর্বোচ্চ দশ দিন বারো দিন আত্মীয় স্বজনের বাসায় পর্যন্ত থাকা যায়, বুঝছেন? আবার কেউ দুই দিনও থাকে, তিন দিনও থাকে। দেখি রংটা উঠে যাচ্ছে কিনা। আবার হচ্ছে যে জটিল কাজগুলি আছে সেই জটিল কাজগুলি আপনারা সরাসরি এসে করবেন, আর যেটা ইজি কাজ সেই কাজগুলি আপনারা ওইখানে যেও করতে পারবেন। আবার চাইলে আপনারা ঢাকায় আসতে পারবেন। আমাদের কিন্তু ফি একবারেই নেই, আমরা বারবারে ফি নেই না। এখন পাঁচ বছর পরেও যদি আপনি আবার আসেন, আপনার পরবর্তীতে আর কোনো ফি নিব না। আর কাজ হচ্ছে কাজ শেখা দিয়ে কথা, যতদিন লাগে আপনাকে আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। কাজ শেখা দিয়ে কথা কোনো নির্দিষ্ট টাইমের ভিতরে না, যে না আপনি এত দিনের ভিতরে কাজ শেষ হয়ে যাবে, আপনি করে করে ফেলেন, আপনার হয়ে গেছে, আপনি চলে যান, ওই রকম কোনো বিষয় আমাদের নেই। একজন স্টুডেন্ট সে দুই বছর পরেও আবার যদি এসে বলে যে আপু আমি আপনার আগের কাজটা পুনরায় করতে চাই, তখন আমরা কিন্তু আর পরবর্তীতে কোনো পয়সা নেই না বা টাকা পয়সা নেই না। এটা হচ্ছে আমাদের কাজের নিয়ম। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।